দেখি ওকে নিয়ে একটু যাবো ডাক্তার দেখাতে। মাথাটা গরম, এমনি মাথাটাই শুধু গরম, আর বাকি শরীরটা কিন্তু ঠান্ডাই আছে। তো বুঝতে পারছি না যে ছেলেটাকে জ্বর আসছে নাকি, হালকা হালকা আসছে, কপালটাও গরম। তোমার ছেলে স্কুলে যায় না? হ্যাঁ, ছেলে তো বড় ছেলে স্কুলে যায়, কিন্তু এখন কি এই যে মাধ্যমিকের পরীক্ষা চলছে না, তো সেই জন্য স্কুল বন্ধ দিয়েছে, তো টিউশন যায়, বিকেলবেলা করে টিউশন যায়, সকালে টিউশনটা দিইনি। সকালবেলা ঘুম থেকে উঠে টিউশন যাবে, আবার এসে স্কুলে যাবে, মানে অসুবিধা হয়ে যাবে, বুঝতে পারছো? হ্যাঁ যাবো, তাড়াতাড়ি ডাক্তারটা দেখাবো, যাবো। এখন একটু খেয়ে নিই, সকাল থেকে খাইনি তো, ও এখন ঘুমাবে, যে ঘুমিয়ে গেছে, দেখো এই যে ঘুমানোর জন্যই কান্না করছিল, কিন্তু জ্বরটাও আছে মাথায়। বৌদি কেমন আছো সৌদি আরব থেকে? হ্যাঁ বলো। আমিও ভালো আছি গো, তুমি কেমন আছো? তাহলে থার্মোমিটার দিয়ে মেপে নাও। থার্মোমিটার একটা কিনে আনতে হবে, ভালো কথা মনে করিয়েছো আমাকে। না আমি কদিন থেকেই ভাবছি যে একটা থার্মোমিটার কিনে নিয়ে আসবো, তাহলে আমি নিজেই দেখে বুঝতে পারবো যে ওর জ্বরটা কতটা কি আছে, বুঝতে পারছো তো? কারণ আমি ডাক্তারি করেছি তো, তাই তোমাকে বললাম। হ্যাঁ তো থার্মোমিটারটা কিনে আনবো আমি, আজকে যাবো তো ডাক্তারের কাছে, তো নিয়ে আসবো। আমি তোমার লাইভে শিলিগুড়ি থেকে দেখছি। আচ্ছা শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি জায়গাটা তো খুব সুন্দর গো, তাই না বলো? শিলিগুড়ি কোথায় থাকো তুমি? তো চলো যাই হোক, আমি আরেকবার লাইভে আসবো 3টের সময়, ঠিক আছে? এই সকালে আমি টাইমিংটা দিতে পারি না, যে সকালে কাজ কাম কখন শেষ হয়, তো সকালের টাইমিংটা আমি দিতে পারি না, কিন্তু দুপুরের টাইমিংটা একদম ফিক্সড, ওটা 3টের সময় আমি আসবোই লাইভে। হ্যাঁ, আর এই সকালের টাইমিংটা হয় না, কোনোদিন 8টায় হয়ে যায়, কোনোদিন 8:30, কোনোদিন 9:30, মানে কাজ কাম হিসাব করে ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, এটা কি লেগেছো দিদি ভাই, তোমরা ভাত কি সকালে খা না? সকালে ভাতটা আমাদের বাড়িতে কেউ খায় না, মানে আমার ছেলেও খায় না, আমার বরও খায় না, আমার শাশুড়ি তো খায়ই না একদম। তো ছেলে যদি কোনোদিন গরম ভাত হয়ে যায় সকালে, তাহলে জোর করে দিলে হয়তো একটু খাবে, তাছাড়া খায় না। আর বাকি সকালবেলা ম্যাগি রুটি এইসব থাকলে খেয়ে নেয়। জেলা জলপাইগুড়ি, এনজেপি, এনজিপি, আচ্ছা এনজিপি, আচ্ছা। আর সকালবেলা অ্যাকচুয়ালি রান্নাও খুব কমই হয় আমার।
নাও, তাড়াতাড়ি করো।
তো যাই হোক, ছেলের খিদে পেয়ে গেছে গো, আমি একটু রুটি বানাই, আবার আসছি 3টের সময়। হ্যাঁ, টাটা, বাই বাই, সবার জন্য লাভ you.